বিবাহ দুটি মনের মিলন, ভালোবাসার সম্পর্কের শ্রেষ্ঠ পরিণতি। সাধারণত প্রণয়ের সম্পর্ক একজন প্রাপ্তবয়স্ক পুরুষ ও একজন প্রাপ্তবয়স্ক নারীর মধ্যে হয়ে থাকে। তবে এবার এক অন্যরকম ভালোবাসার কাহিনীর সাক্ষী থাকলো সুন্দরবন। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল মন্দির বাজারের রিয়া সর্দার ও বকুলতলার রাখি নস্কর মন্দির প্রাঙ্গণে ধর্মীয় রীতিনীতি মেনে পরস্পরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন।
মানে ভালো লেগেছে তাই করেছি।
কতদিনের এই ভালো লাগা বা এই পরিচয় কতদিনের?
2 বছরে।
কিভাবে পরিচয়?
ফোনে কথা বলে।
কি সিদ্ধান্ত নিলে?
সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি, এটাই সিদ্ধান্ত।
কিন্তু দুজনেই তো মহিলা।
তো কী হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা, ভালোবাসলেই সব কিছু হয়, এতটুকু।
কত
জানা গেছে, ফোনে আলাপের সূত্র ধরেই শুরু হয়েছিল তাদের বন্ধুত্ব। পরবর্তীতে দুজনেই একই দলের ডান্সার হিসাবে কাজ করতে শুরু করেন। সময়ের সঙ্গে সম্পর্ক আরও গভীর হয়। দীর্ঘদিন একে অপরকে জানার পর তারা সংসার পাতার সিদ্ধান্ত নেন এবং অবশেষে সেই সিদ্ধান্ত বাস্তবে রূপ পেল।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা।
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না?
রিয়া সর্দার দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারের রামেশ্বরপুর এলাকার বাসিন্দা। বাবা মা মারা যাওয়ার পর মাসি কবিতা কয়াল ও মেশো টিপু কয়ালের কাছে মানুষ হয়েছেন তিনি। অন্যদিকে রাখি নস্কর বাবা মা, দাদা ও বৌদি সবাই চাষবাদ করে জীবিকা নির্বাহ করেন। পারিবারিক চাপ থাকা সত্ত্বেও রাখি নিজের সিদ্ধান্তে অনড় ছিলেন। অবশেষে ধর্মীয় রীতিনীতি মেনে মাথায় টোপর পরে ও মালা বদলের মাধ্যমে সম্পন্ন হয় তাদের বিবাহ। এই অনন্য দৃশ্য প্রত্যক্ষ করতে মন্দির প্রাঙ্গণে ভিড় জমায় স্থানীয় মানুষ।
কালী মন্দিরে একটা জালাবেড়ের মেয়ে, একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে, দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে। এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনার।
মন্দিরে আমাদের এখানে বিয়ে করবো বলে। তা আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে ওদের দুজনকে বিয়ে দেওয়া হয়েছে।
এই দুটো মেয়ে বিয়ে করলো, এর আগে কোনোদিন এরকম দেখেছেন
দুটো মেয়ে বিয়ে করেছে। না, দেখে নি, মোবাইলে দেখেছিলাম অনেক কিছু হয়, বাস্তবে দেখলাম আজকের এই।
দুটো মহিলা?
সমাজে প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ জানিয়ে ভালোবাসাকে প্রাধান্য দিয়ে দুই নারীর এই মিলন সত্যিই নজিরবিহীন এক ঘটনা। Bureau report, Social 24।